নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা অনুরণন। আমি চলে যাব, রেখে যাব অনুরণন। আমার উপস্থিতি রয়ে যাবে বাতাসে, সূর্যের প্রথম কিরণে, শিউলিতলায়, গৃহের চৌকাঠ পেরিয়ে যাবে অনুরণন তোমাদের মাঝে। ঢেউয়ের মতো আছড়ে পড়বে বন্ধ দুয়ারে। আমি চলে যাব, রেখে যাব সুগন্ধি। যেখানেই থাকো না কেন গন্ধ পাবে বাতাসে। বর্ষার রাতে যখন বিদ্যুৎ চমকাবে, দেখতে পাবে বৃষ্টি স্নাত আমাকে। আমি রয়ে যাব তোমাদের মাঝে। যদি কখনো ভুলে যাও, আমি মনে করিয়ে দেব বারে বারে আমার উপস্থিতি। আমি চলে যাব, রয়ে যাবে অনুরণন। নমস্কার।